বাইরে গিয়ে আমরা চেয়েছি আনুপাতিক হারের নির্বাচন। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে যে ধরেন 10টা দল নির্বাচনে অংশগ্রহণ করলো, কিন্তু 10 জন প্রার্থী যদি থাকেও 10 জনের মধ্যে কম্পিটিশন হয় না, কম্পিটিশন হয় 2 জন বা ম্যাক্সিমাম 3 জনের মধ্যে, বাকিরা কম্পিটিশনে আসতে পারে না। এই কম্পিটিশনে যারা আসতে পারলো না, হয়তোবা তাদের দলের সারা দেশব্যাপী অথবা ওই নির্দিষ্ট আসনে সমর্থন কম, কিন্তু তাদের মধ্যে অনেক যোগ্য লোক আছেন যারা দেশকে কিছু দিতে পারবে। আবার জনপ্রিয়তার কারণে যারা 1 নম্বর হয়ে গেলেন, হয়তো প্রার্থী এমন যে জনসভায় ভালো করে তিনি বক্তব্য দিতে পারেননি এবং সংসদে গিয়েও তিনি নিজের মেয়ের লেখা ওই কথাটাও পড়তে পারেন না, তিনি যাচ্ছেন আইন রচনা করতে এবং এটা হচ্ছে। তবে হ্যাঁ, উনি বলেছেন যে নিজের মেয়ের লেখা জনগণের স্বার্থের কথা বলতে না পারলেও সেখানে গান গাওয়া যায়। এইরকম সংসদটাকে একটা রসিকতার জায়গায় পরিণত করা হয়েছে। আমরা চাই যে জনগণের প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হোক। এইভাবে যে দল সারা দেশে 1% ভোট পাবে তাদেরও 3 জন প্রতিনিধি সংসদে ঢুকবে, যদি অর্ধেক পার্সেন্ট পায় একজন ঢুকবে। এখানে বিভিন্ন দল মত আদর্শের লোকেরা ঢুকবে। এটাই তো বহুদলীয় গণতন্ত্রের সৌন্দর্য, এটাই তো আমরা চাই। আমরা একটা কোয়ালিটি পার্লামেন্ট চাই। তখন সকল দল কোয়ালিটি নেতাদের একটা তালিকা দিয়ে জনগণের সামনে তখন এটা প্রচার করবে। যদি এর মাঝে কোনো ভুল থাকে, এখানেও যদি বেশকম করা হয়, জনগণ চিৎকার দিয়ে বলবে এই প্রার্থী এটার যোগ্য না, তখন তালিকায় সেই প্রার্থীকে বাদ দিতে বাধ্য হবে। এইভাবে একটা মানসম্মত আমরা জাতীয় সংসদ পাবো, যেখান থেকে সত্যিকার অর্থে দেশের মানুষের জন্য ভালো কিছু আমরা আশা করতে পারব। আমরা সেই আশায় নাগরিকদের প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হোক, এই জন্যে এই ব্যবস্থার আমরা প্রস্তাবনা করেছি। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। আরেক।